আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। পড়াশোনার কি খবর আপনাদের? আমি আশা করি সবাই পড়ার টেবিলে বসে গেছেন। তো পড়ার টেবিলে বসার আগে আপনাদের একটা সুনির্দিষ্ট প্ল্যান করে নিন, কি পড়বেন, কিভাবে পড়বেন, কেমন প্রিপারেশন হবে আপনার। তো এগুলো সেট করে তারপর টেবিলে বসে যান পড়ার জন্য। তো আমি আজকে সকাল পর্যন্ত বাংলাদেশ বিষয়াবলী পড়লাম রিটেনের জন্য। তো পড়তে পড়তে তো আমার হুট করে মনে হলো যে আমি একটা model test দিই। model test দিয়ে দেখি যে আসলে আমার কি প্রিলির কি অবস্থা। তো এটা মনে হওয়াতে আমি বসলাম যে একটা model test দিয়ে দেখি মানে কেমন হয়। তো এই পঁয়ত্রিশ মিনিট সেট করে আমি বসলাম যে একটা model test দিই। তো model test দিতে গেলে আমাদের আবার যেটা হয় যে আমরা অনেক ভয় পাই শুরুর দিকে model test দিতে। তো আমরা ভাবি যে সাবজেক্টগুলো আগে শেষ করি, তারপরে ধীরে সুস্থে model test দিব। তো এতে হয় কি, আপনি যে পড়াশোনাটা করছেন সেটা আপনার কি ইমপ্রুভমেন্ট হলো, মানে একটা সাবজেক্ট শেষ করার পর বা আপনি এক মাসে একটা রুটিন করে নিলেন, সেই রুটিনটা শেষ করার পর আসলে আপনার কতটুকু ইমপ্রুভমেন্ট হলো সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো যদি আপনি model test দেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ইমপ্রুভ কতটুকু হলো। তারপর model test দেওয়ার পর যে সমস্যাগুলো বের হবে সেগুলো আপনি খাতায় লিখে রাখলেন যে আমি এই টপিকগুলো শেষ করেছি, শেষ করার পরেও আমার দেখা যায় যে model test দিতে গিয়ে আমার এই সমস্যাগুলো বের হয়েছে, তখন আপনি সেগুলা আরও বেশি জোর দিয়ে বারবার রিভিশন দিবেন। তো শুরুর দিকে আমি model test দেওয়ার পক্ষপাতী, কারণ আমি যখন প্রথম প্রথম প্রিপারেশন নিই আমি শুরুর দিকে model test দিতাম না। তো আমি যেটা ভাবতাম যে একটা সাবজেক্ট আমার শেষ হোক, শেষ হওয়ার পরে তো সাবজেক্ট ওয়াইজ আমি model test দিতাম। তো এটা দেয়া যায় যে সাবজেক্ট ওয়াইজ আপনি model test দিলেন, কিন্তু আপনার শুরুতেই একটা দুইটা করে অন্তত সপ্তাহে একদিন হলেও ফুল model test দেওয়া উচিত। ফুল model test দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার ঘাটতি কতটুকু। যে আপনি এখন আমি ধরেই নিলাম আপনি এখন নতুন প্রিপারেশন নিচ্ছেন, আপনি মাত্র শুরু করছেন, আপনার আগে কোনো প্রিপারেশন ছিল না, কিন্তু তারপরে যেহেতু আমরা অনার্স মাস্টার্স শেষ করে এখানে এসেছি, আমরা আমাদের তো বাংলা, ইংরেজি, ম্যাথ যা ছিল সব কিছুই আমাদের সিলেবাসে ছিল। তো দেখা যায় আমরা ঘুরে ফিরে কিন্তু আগের পড়াশোনাগুলাই আবার পড়ি। তো আমাদের কিন্তু বেসিক টুকটাক যতটুকুই থাকুক সবারই কম বেশি আছে। তো সেটাকে আমরা মানে পড়াশোনা করে তারপর সেটাকে কতটুকু ইমপ্রুভ করতে পারি, তো এই একটা ফুল model test যদি আপনি দেন অন্তত সপ্তাহে একটা করে, তাহলে হবে কি আপনার যে ইমপ্রুভমেন্টটা সেই ইমপ্রুভমেন্টটা আপনি নিজের চোখে দেখতে পারবেন যে এই ইমপ্রুভমেন্টটা আমার হচ্ছে। এবং এতে হবে কি, আপনার পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা একটু বাড়বে, আর আপনার কনফিডেন্স লেভেলটাও একটু বেড়ে যাবে যে আসলে আমি তো পরিশ্রম করলেই আমার এই ইমপ্রুভমেন্টটুকু হচ্ছে, তাহলে আমাকে আরও পরিশ্রম করতে হবে। তো এখন বাজারে অনেক model test পাওয়া যায়, তো কি কি model test আসলে কোন বইটা ভালো সেটা নিয়ে আমি আপনাদেরকে বলবো পরে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা যারা নতুন প্রিপারেশান নিচ্ছেন অথবা আগে যাদের টুকটাক প্রিপারেশান নেওয়া ছিল, সবাই model test দিবেন। আসলে পড়াশোনার মানে করার পাশাপাশি পরিশ্রম যতটুকু করলেন তার পাশাপাশি model test দেওয়ার কোনো বিকল্প নাই। কারণ আমরা যে লাগাতারভাবে পড়ে যাই সেটা আসলে কতটুকু আমার কাজে লাগছে সেটা কিন্তু এই এক্সামগুলো না দিলে আসলে বোঝা যায় না যে কতটুকু ঘাটতি থাকে। পড়াশোনা করার পরও দেখা যায় আসলে আমাদের অনেক ঘাটতি থেকে যায়। তো model test দিলে আপনি সেটা বুঝতে পারবেন। তো আমরা অনেকেই ভয় পাই যে model test দিব, তারপরে সে এক্সপেক্টেড মার্কস যদি আমরা না পাই তাহলে দেখা যায় অনেকটা ফ্রাস্ট্রেশনে মানে চলে যাব। এই জন্যেই ভয়ে আমরা model test দেই না। কিন্তু এটা আমাদের আসলে একটা ভুল ডিসিশন, কারণ model test দিলে তাহলে আপনি আপনার মানে উইক পয়েন্ট যেগুলো সেগুলো আপনি বুঝতে পারছেন যে আসলে এই এই জায়গাগুলোতে আমার সমস্যা আছে। ওভারঅল প্রিপারেশন নেওয়ার পর তো আপনি অবশ্যই প্রত্যেক দিনই একটা করে model test সলভ করার চেষ্টা করবেন, কিন্তু তার আগে যে আপনি শুরুর দিকে প্রিপারেশন নিচ্ছেন, পড়াশোনা করে যাচ্ছেন, এটা আসলে আপনার কতটুকু কাজে লাগছে সেটা বোঝার জন্যই মূলত আসলে আপনার model test দেয়া।
আমি মনে করি প্রিলিতে টিকতে গেলে বা প্রিলিতে নিজেকে ফিট করতে চাইলে তার সবচাইতে বড় হাতিয়ার হলো বারবার model test দিয়ে নিজেকে যাচাই করা। মডেল টেস্টে কত পেয়েছেন সেটাকে জাজ না করে বরং আপনি কতটুকু ইমপ্রুভ করেছেন সেটাকে জাজ করাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সবশেষে আমি আপনাকে এটাই বলবো যে model test দেওয়ার আসলে কোনো বিকল্প নাই। আপনি বারবার model test দিবেন, একটা সাবজেক্ট শেষ করার পরে model test দিবেন, তারপরে ফুল model test দিবেন, সাবজেক্ট ওয়াইজ model test দিবেন, এভাবে নিজেকে বারবার যাচাই করবেন। আর কিভাবে model test দিবেন এই বিষয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে মানে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।